আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। আজকে আপনাদের সাথে বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয়ে কথা হবে, যার ভিতরে আপনাদের সাদা পাসপোর্টের বিষয় থাকবে এবং আপনারা অনলাইনে অনেক জায়গায় দেখতেছেন যে ইতালি এম্বাসির কার্যক্রম বন্ধ হয়ে যাবে আগামী 18 বা 19 তারিখে। এ বিষয়ে কথা বলবো এবং অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে কথা বলবো। এই তিনটা বিষয় এখন মোস্ট ইম্পর্ট্যান্ট। তো সবাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আর ভিডিও দিতে দেরি হওয়ার কারণে আমি সবার কাছে দুঃখ প্রকাশ করতেছি। তো ইনশাআল্লাহ সবাই ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লাগে। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই যে যেই ব্রিজটা দেখতেছেন, গতকালকে ব্রিজে আমাদের এক পরিচিত লোক পিচ্ছিল খেয়ে পড়ে গেছে। তারপর তাকে এখানকার পুলিশরা হসপিটালে নিয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটার শুরুতেই আমি যে বিষয়টা আপনাদের বলতে চাই সে বিষয়টা হচ্ছে, প্রথমে আমি অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা দিয়ে শুরু করি। অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা হচ্ছে যে আপনার ভিএফএস গ্লোবাল থেকে অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, আর যাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে সকলেরই অ্যাপয়েন্টমেন্ট জানুয়ারি মাসে দেওয়া হচ্ছে। আশা করি বুঝতে পারছেন যে অনেকেই বলতে খুব কম মানুষই অ্যাপয়েন্টমেন্টের মেসেজ পাচ্ছে। তবে আমি আশা করি যে এই মাসের শেষ দিক থেকেই আপনারা গণহারে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনাদেরকে ডাকা হবে এবং আপনাদেরকে ডেট দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। কিন্তু আপনাদের আর ভিসা পেতে দেরি হবে না। ধরে নেন আপনারা পাসপোর্ট জমা দিয়ে দিচ্ছেন, আটকা পড়ে রয়েছে, এই জন্য দেরি হইতেছে। আশা করি বুঝতে পারছেন। তো অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করতে পারছি। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে এম্বাসি বন্ধ থাকবে 18 অথবা 19 তারিখ থেকে, এটা তাই তো? তো এটা আপনারা অনেকেই অনলাইনে দেখতেছেন, বিভিন্ন গ্রুপে দেখতেছেন। এই বিষয়টা কিন্তু সত্যি। আপনারা অনেকেই ভাবতে পারেন মিথ্যে, না, এই বিষয়টা হচ্ছে সত্যি। যেহেতু আপনারা সকলেই জানেন এই ডিসেম্বর মাস ক্রিসমাস ডে, ক্রিসমাসের জন্য এখানে বন্ধ থাকে। তো মেবি I think আমার মনে হয় যে আপনার আগামী এই সপ্তাহ থেকে আপনার সমস্ত কার্যক্রম তারা অফ রাখবে। এরকম না যে এই সপ্তাহ থেকে তাদের একটা ছুটির যে কার্যক্রম সেটা থাকবে। তো এখন যতটুক মনে হচ্ছে যে আপনার 18-19 তারিখ থেকে হয়তোবা তারা এদেশে বলে যেটা আপনার ফেরিয়া, একটা ফেরিয়া পাবে হয়তো 10 দিন অথবা 15 দিনে। কিন্তু আমরা যদি গত বছর 2023-এর ডিসেম্বর খেয়াল করি, সেখানে কিন্তু এরকমটা হয় নাই যে এম্বাসি টোটালি অফ করে দিছে, এরকম না। হয়তো এম্বাসির কার্যক্রম একটু কম থাকবে, এতটুকুই, এর বেশি কিছু না। আবার যতটুকু শুনতেছি যে নতুন অ্যাম্বাসিডরকে এখানে আনা হবে। আসলে এই বিষয়টা কতটুকু সত্য আমি জানি না, তবে আমার যতটুকু মনে হয় যে এম্বাসির কার্যক্রম চলমান থাকবে। এটা আপনাদেরকে আমি এতটুকু একটু আপনাদের বলতে পারি যে একদম এম্বাসি ক্লোজ হবে না, কখনোই না। এটা কখনোই সম্ভব না যে এম্বাসি একেবারে ক্লোজ হয়ে যাবে, এটা কখনোই সম্ভব না। হয়তো আপনার তারা ডে বাই ডে এমপ্লয়াররা ছুটি কাটাবে এরকম, কিন্তু এম্বাসি একবারে বন্ধ হবে না, আশা করি বুঝতে পারছেন। আর অ্যাম্বাসিডার নতুন আসবে কি না এটা সময়ের ব্যাপার, সময় বলে দিবে যে অ্যাম্বাসিডার নতুন আসবে কি না। আর এম্বাসি বন্ধ থাকবে কি না এটার একটা যদি একবারে বন্ধ হয় কার্যক্রম, সকল কার্যক্রম অফ রাখে, তাহলে অবশ্যই তারা কিন্তু আমাদের জন্য একটা আপডেট জানিয়ে দিবে। আশা করি বুঝতে পারছেন। তো বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই। আর সর্বশেষ যেটা, যে সাদা পাসপোর্টের যে বিষয়টা, সাদা পাসপোর্টের বিষয়টা আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিই। আজকে ভিএফএস গ্লোবালে শুধু 150 থেকে 200 জনের পাসপোর্ট রিটার্নের জন্য নিতে আসছে। তার মানে আপনারা এতটুকু বুঝতে পারছেন যে পাসপোর্ট, সাদা পাসপোর্টের যে রিটার্নের যে বিষয়টা, সেটা একদমই শেষ পর্যায়ে চলে আসছে। তো এই সপ্তাহটা দেখলেই বোঝা যাবে যে আপনার সাদা পাসপোর্ট আর কতগুলো আছে বা আর কতদিন লাগবে। তো আমি মনে করি যে হয়তো এই সপ্তাহে পুরোটা শেষ হয়ে যাবে। আর যতটুকু পারেন আপনারা এখন থেকে আপনাদের মধ্যস্থতাকারী এবং মালিককে প্রেশার ক্রিয়েট করতে থাকেন তাদের ভিতরে, ঠিক আছে, যাতে তারা সবসময় তাদের মেইলগুলো চেক করে, প্যাকগুলো চেক করে, ঠিক আছে। যেহেতু 7 দিনের ভিতর ওয়ান স্টপ ভেরিফিকেশন করা হবে, যেহেতু 7 দিনের ভিতর এটা রিপ্লাই দিতে হবে, ঠিক আছে। আমি আগেও বলছি, এখনও বলতেছি, যত যাই হোক যদি আপনি মনে করেন যে নলস্তা অরিজিনাল হয় তাহলে ভিসা পাবেনই ইনশাআল্লাহ। কারণ অরিজিনাল নলস্তা বাতিল করলে তো মালিকের কোটাটা আপনার ফিল আপ হবে না। তো সেই ক্ষেত্রে আপনি এতটুকু আশা রাখতে পারেন যে অরিজিনাল নলস্তা হলে আপনি ভিসা পাবেন। আর ভিসার রেশিও কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আর যেটা আমি আগেও বলছি, এখনও বললাম যে অনেকেরই পাসপোর্টের রিটার্ন পাওয়ার পরে আবার তাদের পাসপোর্ট জমা দেওয়ার জন্য বলছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো ভিডিওটা এখানে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।